পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। পঁচিশ বছরের মধ্যে ছোট বড় গুণ লাগা বাঁকা ফাঁকা হইলে আমরা অবশ্যই আপনাদের নতুন আরেকটা পাল্লা দিয়ে দিতে পারবো।
পাল্লা দিয়ে।
এটা ডিপ পাল্লার মধ্যে অনলি পাঁচ হাজার টাকা হলে এই ধরনের ডিজাইনের পাল্লা আপনারা নিতে পারবেন। অরিজিনাল গামারি কাঠের পাল্লা, এই পাল্লাটা আমরা বিক্রি করেছি অনলি নয় হাজার টাকা।
আচ্ছা,
এটা মেহগনি কাঠের পাল্লা, হ্যাঁ, এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার,
এটা সেগুন কাঠের পাল্লা, এটা লেকার করা, কাঠ কালার, একদম র কালার, র কালার।
হ্যাঁ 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 আচ্ছা, র কালার,
যদি এই ধরনের পাল্লা আপনারা নিতে চান, এটা মেন গেট সাইজ যদি নিতে চান অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের নিতে পারবেন রং বার্নিশ ছাড়া। এগুলো লোহা কাঠের চৌকাঠ, হ্যাঁ, লোহা কাঠের চৌকাঠ, এগুলো এগুলো অনলি আপনার ছয় হাজার টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা হলে। আসসালামু আলাইকুম সব দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার। দেখতে পাচ্ছেন ভাইদের বিশাল শোরুম এবং কারখানা একসাথে। আমাদের সাথে আছে যশোর টিম্বারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। এবং এই সুন্দর সন্ধ্যায় আমরা আমাদের যশোর টিম্বারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদেরকে কিছু কম প্রাইজের, কম দামের মধ্যে খুবই ভালো, যেটা টেকসই এবং ঘুণ লাগবে না সহজে, কেমিক্যাল করা, বয়লিং করা, এই ধরনের কিছু পাল্লা অনলি চার হাজার টাকা হলে আপনারা এই ধরনের বেডরুম সাইজের পাল্লা নিতে পারবেন।
হুম হুম হুম
অনলি তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা।
আরেকটা জিনিস দেখা, এইখানে যত দেখতে পাচ্ছেন সবই কিন্তু ভাইদের মালামাল।
হ্যাঁ, এখানে এখানে বহুত প্রোডাক্ট দেখেন, এখানে বহুত পাল্লা আমাদের কাছে সবসময় দুই একশো দুই পাঁচশো পাল্লা রেডি থাকে।
এখানে দেখেন অনেক প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের দেখেন এখানে বহুত পাল্লা আছে, সবই ডিপ পাল্লা।
এই যে দেখেন, হ্যাঁ বহুত পাল্লা আছে, সব ডিপ পাল্লা দেখেন।
এটা কোনো সময় শীতে ছোট বড়, হ্যাঁ, শীতে কোনো ছোট বড় হবে না।
হুম হুম
হ্যাঁ, এটা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এদের এটা একটা বেডরুমের সাইজ, হ্যাঁ, মেন গেটের সাইজ, এটা দুই পাল্লার ডিজাইন ছিল, এখন এক পাল্লা করা হয়েছে।
আচ্ছা, গ্যারান্টির সাথে। হুম হুম
এই ধরনের পাল্লা আপনারা অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা সলিড পাল্লা।
হ্যাঁ, এখনও ফিনিশিং দেওয়া হয় না, অনলি সাত হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
আর এই সাইডে যেগুলো দেখাচ্ছিলাম আমরা,
এবং এবং আমাদের ভিতরে এসে দেখেন,
এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই, এইটাও তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এই যে এই যে ডিপ পাল্লা, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই, এটা পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। পঁচিশ বছরের মধ্যে ছোট বড় গুণ লাগা বাঁকা ফাঁকা হইলে আমরা অবশ্যই আপনাদের নতুন আরেকটা পাল্লা দিয়ে দিতে পারবো।
পাল্লা দিয়ে দিয়ে দেবে, যেহেতু গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে।
ওকে, এই যে এখানে, তারপরে এই যে দেখেন কাজ চলতেছে ভাই, চৌকাঠের কাজ চলতেছে এখানে কিন্তু।
জি, এটা আমাদের চলে যাবে বরুড়া।
তারপরে আমরা ভিতরে চলে যাই, বগুড়াতে চলে যাই।
হ্যাঁ,
ভাই সারা বাংলাদেশে তো প্রোডাক্ট পাঠান, তাই না?
সারা বাংলাদেশে আমরা জেলা উপজেলা পর্যায়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
হুম
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এগুলো লোহা কাঠের চৌকাঠ, হ্যাঁ, লোহা কাঠের চৌকাঠ, এগুলো এগুলো অনলি আপনার ছয় হাজার টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন দেখেন।
এটা আফ্রিকান, হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা একশো বছরের গ্যারান্টি সহকারে সবাই বলে থাকে।
হুম হুম
তবে আমরা বলি যে বিল্ডিং যতদিন লোহা কাঠের চৌকাঠ ততদিন, হ্যাঁ, বিল্ডিং যতদিন লোহা কাঠের চৌকাঠ ততদিন, এটা একশো পার্সেন্ট সার।
লোহাকাঠের চৌকাঠ ততদিন। ওকে, একশো পার্সেন্ট।
আপনারা এটা তো বার্নিশ করা হচ্ছে, কিন্তু নর্মালি আপনারা দেখে নিতে পারবেন, একশো পার্সেন্ট সার না হলে আপনারা নেবেন না। হ্যাঁ হ্যাঁ, বার্নিশের কাজ চলছে, এটা বরুড়া চলে যাবে জহিরুল ইসলাম ভাইয়ের।
এটা কি বার্নিশ চলতেছে? বার্নিশের কাজ চলছে।
হ্যাঁ, এরপরে এটাও আমাদের ডিপ পাল্লার মধ্যে, এটাও ডিপ পাল্লার মধ্যে অনলি পাঁচ হাজার টাকা হলে এই ধরনের ডিজাইনের পাল্লা আপনারা নিতে পারবেন, রং ছাড়া।
এরপরে হ্যাঁ হ্যাঁ,
অনলি পাঁচ হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
রং সারা।
এটাও জহিরুল ইসলাম ভাইয়ের, হ্যাঁ, বরুড়া, বরুড়া চলে যাবে জহিরুল ইসলাম সাহেবের পাল্লা, এটা অনলি পাঁচ হাজার টাকা হলে এই ধরনের পাল্লা ওনার কাছে বিক্রি করা, উনিও দেখবেন এবং সাথে সাথে দর্শকদের দেখানোর জন্য আমরা ই করে বলছি।
কোথায় যাবে? গরুরা। ও গরুরা চলে যাবে। এইটা কয় ফিট পাল্লা ভাই?
এটা হলো চার ফিট চৌকাঠের পাল্লা, এটা গামারি কাঠের, হ্যাঁ অরিজিনাল গামারি কাঠের পাল্লা।
হুম হুম
এই পাল্লাটা আমরা বিক্রি করেছি অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা, ওকে।
হ্যাঁ নয় হাজার টাকা, আর বার্নিশ হলো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বার্নিশ হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ নয় আর চার আপনার হলো তেরো হাজার টাকা। এই মেন গেটের একটা পাল্লা, এটা লাইফ গ্যারান্টি।
হুম, মেন গেটের একটা পাল্লা। আচ্ছা আচ্ছা,
গামারি কাঠে কোনো সময় ঘুণ লাগে না, বাঁকা হয় হবে না, ফাঁকা হবে না। এবং এটা বলা হয় যে সেগুনের মতোই, কিন্তু সেগুনের ফাইবারটা সুন্দর, কালার সুন্দর, আর এটা একটু ফিনিশিংটা কম আসে, এটা গামারি।
হুম, সেগুনের মতো সুন্দর, ফিনিশিংটা কম আছে ভাই।
তো
এই ডাবল পাল্লাও তো নিতে পারবে কেউ চাইলে, তাই না?
অবশ্যই অবশ্যই ডাবল পাল্লা নিতে পারো। আমাদের কাছে বহুত মাল আছে স্টকে, কিন্তু ওইভাবে দেখানো সবগুলো সম্ভব না।
ওই সাইডে অনেক পাল্লা আছে দেখেন।
আপনারা যারা আমাদের থেকে নিতে চান, ধরেন এটা মেহগনি কাঠের পাল্লা, হ্যাঁ এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার।
তো আমাদের কাছে অ্যাভেলেবেল পাল্লা আছে, আপনাদের নিজস্ব চয়েসের পাল্লা, হ্যাঁ বহুত পাল্লা আমাদের স্টকে রাখা আছে।
আচ্ছা, তারপর ওই সাইডেও তো পাল্লা আছে, তাই না ভাই? আমরা একটু ওই সাইডে চলে যাই, তারপর ওই সাইড দিয়েও দেখেন এই যে চৌকাটার পাল্লা, ডাবল Door, এগুলো কিন্তু রেডি রাখা হয়েছে।
জি জি
ভাই এটাকে সময় দিতে হয় কতদিন অর্ডার করলে ভাই?
আমাদের সময় বেশি দেওয়া লাগে না, হয়তো চার থেকে পাঁচ দিন সময় দিলে আমাদের মাল আপনার ডেলিভারি দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু সলি সব পাল্লা রেডি করে রাখা হয়েছে।
হ্যাঁ সব পাল্লা রেডি আছে, ভিতরে বহুত পাল্লা আমাদের রেডি করা আছে।
আসবে দোকানে এসে দেখে শুনে প্রোডাক্ট মানে পছন্দ করে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
এরপরে এখানে দরজা আছে দেখেন।
আমাদের জি আমাদের আমাদের এখানে দেখেন এটা একটা সেগুন কাঠের পাল্লা, এটা লেকার করা, কাঠ কালার, একদম র কালার, র কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, র কালার,
যদি এই ধরনের পাল্লা আপনারা নিতে চান, এটা মেন গেট সাইজ যদি নিতে চান অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের নিতে পারবেন, রং বার্নিশ ছাড়া।
ফাইবারটা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ফাইবার।
জি জি একদম মানে একদম শাড়ি কাঠের পাল্লা, অনলি আঠারো হাজার টাকা হইলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি রং করে নিতে চান তাহলে সেটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে অবশ্যই করা যাবে।
হুম হুম, করা যাবে, ওকে,
এটা আমরা বলবো রং ছাড়া নিলেই বেটার, সব থেকে দেখে শুনে নিতে পারবেন।
ভালো, বেটার হয়, দেখতে পারবেন, ওকে।
হ্যাঁ আমাদের এখানে পিভিসি Door আছে, সেগুন কাঠের পাল্লা আছে, হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের এখানে হ্যাঁ বিভিন্ন কাঠের বিভিন্ন ডিজাইনের পাল্লা আছে।
সেগুন কাঠের ডিপ পাল্লা আছে, এই সাইডে সব সেগুন কাঠের।
তো আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ডিজাইন আপনারা আমাদের থেকে, জি আমরা এভাবে পলি ব্যাগ করে হ্যাঁ একদম প্যাকিং করে আমরা বিভিন্ন জায়গায় মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
এটা কি এরকম পলি করে পাঠান আপনারা ভাই? দিয়ে থাকেন। আচ্ছা ভাই, মার্কেটে তো অনেকেই সেল করে আসলে, ঠিক আছে, কিন্তু আপনাদের কাছ থেকে নিতে হলে যে অনেকে অ্যাডভান্স করতে চায় না, বা এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন আমাদেরকে।
আসলে এই বিষয়টা খুবই বিব্রতকর, যেটা হলো আমরা একটা ভারী মাল ঢাকার বাইরে বা বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পাঠিয়ে দেব, সেখানে যদি কাস্টমারে আমাদের ট্রাস্ট না করে তো এটা আমাদেরই ব্যর্থতা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ আর আমি বলবো যারা আমার ভিডিও দেখছেন বা আমার থেকে মাল নিচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে সহযোগিতা করবেন।
অবশ্যই।
এটা আমাদের কারণেই, আমাদের চরিত্রের কারণেই কাস্টমারে অবশ্যই তাদের তো আর ত্রুটি দেওয়া যাবে না, তাদের বলা যাবে না যে তাদের দোষ।
হুম, তারা চায় টাকা দিয়ে ভালো একটা জিনিস নিতে।
হ্যাঁ তারা তো চাই যে তাদের কাছে তো আমরা মালটা বিক্রি করেই আমরা ব্যবসায়ী হচ্ছি, আমরা ডে বাই ডে ডেভেলপ করছি, কিন্তু আমাদের চরিত্র খারাপ হওয়ার কারণে কাস্টমারে বা আমাদের আমার প্রবাসী ভাইয়েরা তারা হয়তো অগ্রিম টাকা দিতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন চায় না? এটা আমাদের দোষ। তো এরকম অনেক অসৎ ব্যবসায়ী আছে, আপনারা অবশ্যই এদের থেকে আপনারা সতর্ক থাকবেন। আর বিশেষ করে আমি সবাইকে আহ্বান করব, দাওয়াত দিব আমার এখানে এক কাপ চায়ের, যে যারা অর্ডার করতে চান অবশ্যই কারো না কারোর বন্ধুবান্ধব ঢাকা শহরে আছে, তাদেরকে আমার এখানে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেন।
হ্যাঁ, পাঠিয়ে দিয়ে দেখে শুনে অবশ্যই নিয়ে যাবেন, এ নিয়ে আমার কোনো আপত্তি থাকবে না।
আর টাকা যে আর অ্যাডভান্স যে খুব বেশি করতে হবে না, অল্প কিছু সীমিত করলেই হবে,
না, অ্যাডভান্স যে বহুত বেশি করতে হবে এমন না। আমরা বলি যে একটা পাল্লা ধরেন কুরিয়ারে তিনশো টাকা খরচ আর আসতে তিনশো টাকা খরচ, একটা পাল্লা পাঁচ ছশো টাকা দিলেই আমরা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠিয়ে দিব। হ্যাঁ, এরপর বাদ বাকি আপনি আপনার এলাকায় উপজেলা পর্যায়ে হ্যাঁ ওখানে দেখে শুনে মালটা নেওয়ার সুযোগ আছে।
রিসিভ করে নিবে। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালাম।